ভারতের অর্থনীতিকে মৃত বলে আখ্যা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সঙ্গে ভারতীয় পণ্যের উপর 25% শুল্ক ও অতিরিক্ত শাস্তিমূলক কর বসানোর ঘোষণা দিয়েছেন তার প্রশাসন। এ নিয়ে বৃহস্পতিবার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে লোকসভায় বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী। তিনি প্রশ্ন তুলেছেন, এত বড় মন্তব্য ও বাণিজ্যিক পদক্ষেপের পরও কেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো প্রতিক্রিয়া জানাচ্ছে না? ভারতের সংসদ চত্বরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রাহুল গান্ধী বলেন, ট্রাম্প ঠিকই বলেছেন, প্রধানমন্ত্রী আর অর্থমন্ত্রী ছাড়া সবাই জানে যে ভারতের অর্থনীতি এখন এক মরা অর্থনীতি। আমি খুশি যে প্রেসিডেন্ট ট্রাম্প একটি সত্য কথা বলেছে। রাহুল গান্ধী আরও বলেন, মূল প্রশ্ন হলো, ট্রাম্প 30 থেকে 32 বার বলেছেন যে তিনি যুদ্ধবিরতি করেছেন। তিনি বলেছেন ভারতের 5টি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। এখন তিনি বলছেন ভারতীয় পণ্যের উপর 25% শুল্ক বসাবেন। তাহলে প্রধানমন্ত্রী মোদী চুপ কেন? উনি কেন কোনো উত্তর দিচ্ছেন না? এর পেছনে আসল কারণ কি? পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সংসদে দেওয়া বক্তব্য নিয়েও কটাক্ষ করেন রাহুল। তিনি বলেন, পররাষ্ট্রমন্ত্রী বলেছেন আমাদের নাকি জিনিয়াস বা প্রতিভাবান বিদেশ নীতি আছে, অথচ বাস্তব চিত্র কি? একদিকে আমেরিকা গালি দিচ্ছে, আরেকদিকে চীন হুমকি দিচ্ছে, তৃতীয়ত যত দেশেই প্রতিনিধি দল পাঠান না কেন কোনো দেশেই পাকিস্তানকে প্রকাশ্য দোষারোপ করছে না। তাহলে ওরা দেশ চালাচ্ছে কিভাবে? এদের হাতে দেশ সুরক্ষিত না, ওরা জানেই না দেশ চালাতে হয় কিভাবে।